সিনেমার নায়িকাদের নিয়ে কম বেশি সবারই জানার আগ্রহ থাকে, সে তাদের ব্যক্তিজীবনই হোক অথবা তাদের প্রফেশনাল লাইফ। তারা কি করছেন, কোথায় যাচ্ছেন কিংবা কার সাথে সম্পর্কে জড়াচ্ছেন, সব কিছুতেই জানার আগ্রহের কমতি থাকে না। ঠিক তেমনি আগ্রহের আরও একটি জায়গা হচ্ছে সিনেমার নায়িকাদের আয় কত, এক একটা সিনেমায় তারা কত পারিশ্রমিক পান। আজ আলোচনা করব ঢাকাই সিনেমার আলোচিত কয়েকজন নায়িকার পারিশ্রমিক নিয়ে। সবার প্রথমে নিশ্চয় জানতে ইচ্ছে করছে কে বেশি পারিশ্রমিক পান। এবার আসি সেই আলোচনায়। বাংলা সিনেমায় এখন পর্যন্ত সর্বোচ্চ পারিশ্রমিক নিয়েছেন পরীমনি, যার পরিমাণ ২২ লাখ টাকা। অ্যাডভেঞ্চার সুন্দরবন চলচ্চিত্রে অভিনয়ের জন্য এই পারিশ্রমিক নিয়েছেন তিনি। এর বাইরে দেশের আরও কয়েকটি ছবিতে অভিনয়ের জন্য তিনি ২২ লাখ টাকা করে সম্মানী নিয়েছিলেন। তবে এর কমেও অনেক প্রযোজক পরিচালকের ছবিতে কাজ করেছেন পরীমনি। এছাড়া দেশের বাইরে ভারতের ছবি ফেলু বক্সিতে কাজ করে এর চেয়েও বেশি সম্মানী পেয়েছেন পরীমনি, যার পরিমাণ ২৮ লাখ টাকা। এরপরে আছেন জয়া আহসান। দেশের সিনেমায় জয়া কখনো ১৫ আবার কখনো ২০ লাখ টাকা করে পারিশ্রমিক নিয়েছেন। ক্ষেত্র বিশেষে এই অঙ্ক হয়তো কম বেশি হয়ে থাকে। পশ্চিমবঙ্গের সিনেমায় তিনি কত পারিশ্রমিক পান সে বিষয়ে কোনো তথ্য জানা যায়নি। জয়া আহসান জনপ্রিয়তা পান টেলিভিশন নাটক দিয়ে। ব্যাচেলর দিয়ে তার চলচ্চিত্রের অভিনয় শুরু। এরপর দেশের কয়েকটি চলচ্চিত্রে অভিনয় করেন তিনি। আবর্ত দিয়ে পশ্চিমবঙ্গের সিনেমায় নাম লেখান জয়া আহসান। জয়া কাজ করেছেন হিন্দি সিনেমাতেও। তবে বিভিন্ন সূত্রে জানা গেছে অভিনয় জীবনের শুরুতে তার পারিশ্রমিক ছিল ৬ থেকে ১০ লাখ টাকা। জনপ্রিয়তার সঙ্গে সঙ্গে বাড়তে থাকে পারিশ্রমিকের অঙ্কও। অপু বিশ্বাসকে অনেকেই আখ্যায়িত করেন ঢালিউডের কুইন হিসেবে। একসময় নাটকে ছোট ছোট চরিত্রে কাজ করতেন তিনি। শাকিব খানের সঙ্গে কোটি টাকার কাবিন দিয়ে প্রথম হিট সিনেমা তার। ছবিটি মুক্তির পর অপুকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। ১৯ বছরের অভিনয় জীবনে ১০০-র মতো চলচ্চিত্রে কাজ করেছেন এই অভিনেত্রী। এর মধ্যে ৮০টির মতো ছবিতে তিনি শাকিব খানের নায়িকা হয়েছেন। জনপ্রিয়তার কারণে অপু বিশ্বাস একটা সময় ১৫ থেকে ২০ লাখ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়েছেন। তবে এখন বিভিন্ন প্রতিষ্ঠানের প্রচার কাজে ব্যস্ত রয়েছেন এই নায়িকা। সর্বশেষ ছায়াবৃক্ষতে কাজ করেছিলেন তিনি। এর পরের অবস্থানে আছেন তমা মির্জা। দেড় দশক আগে তার চলচ্চিত্রে অভিষেক। প্রথম ছবিতে পারিশ্রমিক পেয়েছিলেন ৩ লাখ টাকা। ২০২৩ সালে সুপারহিট তকমা পায় তমা মির্জার অভিনীত সুড়ঙ্গ। আগামী ঈদে মুক্তি পাবে এই নায়িকার দাগি সিনেমাটি। শোনা যায় তমা মির্জা এখন ছবি প্রতি পারিশ্রমিক নিচ্ছেন ১০ থেকে ১৫ লাখ টাকা। সর্বশেষ একটি চলচ্চিত্রে ১২ লাখ টাকায় চুক্তিবদ্ধ হয়েছেন এই নায়িকা।
বাংলা চলচ্চিত্রের নায়িকাদের কথা আসলে বর্তমান প্রজন্মের শবনম বুবলির নাম না বললেই নয়। ছিলেন সংবাদ পাঠিকা, বসগিরি দিয়ে চলচ্চিত্রের শুরু। অভিনয় করেছেন 2 ডজনের মতো চলচ্চিত্রে। প্রথম ছবির নায়ক ছিলেন শাকিব খান। প্রথম সিনেমায় পারিশ্রমিক পেয়েছিলেন 5 লাখ টাকা। তবে এখন ছবি প্রতি বুবলি পারিশ্রমিক নিচ্ছেন 6 থেকে 10 লাখ টাকা করে। চলচ্চিত্রের চেয়ে মডেলিংয়ে বেশি ব্যস্ত থাকতে দেখা যায় বিদ্যা সিনহা মিমকে। মডেলিংয়ের পাশাপাশি মাঝে মাঝে কিছু চলচ্চিত্রেও অভিনয় করেন তিনি। তার মুক্তির অপেক্ষায় আছে দিগন্তে ফুলের আগুন। হুমায়ূন আহমেদের পরিচালনায় আমার আছে জল চলচ্চিত্রে অভিনয়ের আগে তার পরিচালনায় একটি নাটকেও অভিনয় করেছিলেন বিদ্যা সিনহা মিম। প্রথম ছবিতে মিমের পারিশ্রমিক ছিল 7 থেকে 10 লাখ টাকা। বিভিন্ন সূত্রের পাওয়া তথ্য মতে মিম এখন ছবি প্রতি 15 লাখ টাকা করে পারিশ্রমিক দাবি করেন। একসময় ঢালিউড ও টলিউডে বেশ সমানতালে কাজ করেছেন নুসরাত ফারিয়া। যদিও মিউজিক ভিডিওতে মডেল হয়ে ক্যারিয়ার শুরু হয় তার, এরপর উপস্থাপনা হয়ে মডেলিং। 2015 সালে প্রথম সিনেমায় নাম লেখান তিনি। সিনেমার নাম ছিল আশিকি। ছবিতে কলকাতার অঙ্কুশ হাজরার বিপরীতেও অভিনয় করেন ফারিয়া। সেই ছবিতে ফারিয়ার পারিশ্রমিক ছিল 5 থেকে 7 লাখ টাকা। তবে এরপর তিনি 10 থেকে 15 লাখ টাকা করেও পারিশ্রমিক পেয়েছেন। পূজা চেরিও এখন দেশের চলচ্চিত্রে আলোচিত একটি নাম। এখন ছবি প্রতি 10 লাখ টাকা পারিশ্রমিক দাবি করেন এই নায়িকা। পূজা ছোটবেলায় শিশুশিল্পী হিসেবে কাজ করেছেন। নায়িকা হিসেবে তার প্রথম সিনেমা নূরজাহান। এতে তার নায়ক ছিলেন কলকাতার আদ্রিত। দ্বিতীয় ছবি পোড়ামন 2 দিয়ে নিজেকে আলোচনায় আনেন পূজা চেরি। শিশুশিল্পী হয়ে ক্যারিয়ার শুরু করে বর্তমানে নায়িকা হিসেবে বেশ আলোচিত দিঘি। পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারও। পাশাপাশি বিজ্ঞাপন চিত্রেও সমানতালে কাজ করছেন দিঘি। কয়েক বছর আগে নায়িকা হিসেবে তার অভিষেক। নায়িকা হিসেবে দিঘি তার প্রথম ছবিতে পারিশ্রমিক নিয়েছিলেন 3 লাখ টাকা। সামনে ঈদুল ফিতরে তাকে জঙ্গলি সিনেমায় দেখা যাবে সিয়ামের বিপরীতে। জানা গেছে এই ছবিতে দিঘির পারিশ্রমিক ছিল 4 থেকে 5 লাখের মধ্যে। ঢাকায় চলচ্চিত্রের নায়িকাদের পারিশ্রমিক নিয়ে রয়েছে বৈচিত্র্য। কারো পারিশ্রমিক হয়তো বেশি, আবার কারো কম। কেউ হয়তো প্রতি ছবিতে বেশি পারিশ্রমিক পাচ্ছেন, আবার কেউ বা কম। জনপ্রিয়তার উপরে অনেকটা নির্ভর করে তাদের সম্মানী। যেই যত জনপ্রিয় সে তত বেশি পারিশ্রমিক পেয়ে থাকেন। অনেকেরই ক্যারিয়ারের শুরুটা ভালো হলেও পরে জনপ্রিয়তার ভাটা পড়ে পিছিয়ে যেতে হয়েছে তাদের।